অটো ফ্যান বান্ধার, আপনি ফ্যান যখন কোনো কিছু বানতে গেলে আপনার মুখস্থ রাখতে হবে, কিন্তু এটা দিয়ে আর মুখস্থ রাখতে হবে না।
মানে
ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ আপনাদের কাছে নিয়ে আসছে অটো ফ্যান বান্ধার মেশিন। যারা বলতেছেন যে আমি বাসায় বসে ছোট ছোট কাজ করব, আমার বড় পুঁজি নেই, তাদের জন্য হচ্ছে এটা। এখানে এই একটা জিনিস দিয়ে চারটা জিনিস বাঁধা হয়, একটা হচ্ছে আইপিএস, একটা হচ্ছে ইউপিএস, একটা হচ্ছে ফ্যানের বডি। এটার দাম হচ্ছে যে আপনার চোদ্দশো টাকা। এই যে গুড়ারের নাম্বার ওঠে, আবার এটা নাম্বার জিরো করা যায়, কানেক্ট করা যায়। এই যে কমপক্ষে পাঁচ হাজার টাকা ইনকাম করবো, তাদেরকে বলবো আপনি আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে এই মেশিনটা নিয়ে নেন, দৈনিক আপনি তিরিশটা ফ্যান বানতে পারবেন।
গাইস, আমরা আছি মজুমদার ইলেকট্রনিক্সে আর আমাদের সঙ্গে আছেন ইঞ্জিনিয়ার সাফায়েত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নতুন কি মেশিন নিয়ে আসলেন আজকে?
আজকে দেখাবো আপনার যারা বাংলাদেশে বর্তমানে বেকার আছে তাদের জন্য বেকার থেকে মুক্তি পাওয়ার জন্য মেশিন।
কিভাবে বেকার থেকে মুক্তি পাওয়া যাবে ভাইয়া?
শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, প্রিয় নবী, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে আগে মাল নিয়েছেন তাদের জন্য আবার নতুন একটি আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা বাংলাদেশে বেকারত্ব জীবন যাপন করতেছেন এবং বর্তমানে শুধু বাংলাদেশ নয় সারা ওয়ার্ল্ডের মাধ্যমে অনেক মানুষ বেকারত্ব জীবন যাপন করতেছে, তাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, আপনি মাত্র চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি আপনার জীবন থেকে বেকারত্ব বলে যে একটা শব্দ আছে, যেটা সমাজের অভিশপ্ত শব্দ, সেই শব্দ থেকে মুক্তি পাওয়ার জন্য ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ আপনাদের কাছে নিয়ে আসছে অটো ফ্যান বান্ধার মেশিন। যারা বলতেছেন যে আমি বাসায় বসে ছোট ছোট কাজ করব, আমার বড় পুঁজি নাই, তাদের জন্য হচ্ছে এটা।
জি,
আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন এটা দিয়ে আপনি আইপিএস, আপনার হচ্ছে ইউপিএস, আপনার হচ্ছে যত ধরনের ছোটখাটো মোটর এবং মিনি মোটর, বিগ মোটর, বড় মোটর, এরকম আপনার দেখেন এই চ্যানেলের মাধ্যমে এরকম ববিন আছে, দেখেন ববিনের মধ্যে গ্যাপ আছে।
অটো ফ্যান বাঁধার মেশিন।
এখানে এই একটা জিনিস দিয়ে চারটা জিনিস বাঁধা হয়, একটা হচ্ছে আইপিএস, একটা হচ্ছে ইউপিএস, একটা হচ্ছে ফ্যানের বডি। এই ফ্যানের বডিটা এই অংশটা ঠিক এটার মধ্যে এখানে লাগাবে, লাগানোর পরে যার যেভাবে প্রয়োজন সেভাবে ববিনটা করে নিবে।
আচ্ছা।
করে নিয়ে এটা হচ্ছে ডিজিটাল, এটার মধ্যে নাম্বার উঠবে আর হচ্ছে ম্যানুয়াল। আর আমাদের দেশে যতগুলো ফ্যান কোম্পানি আছে বর্তমানে যেগুলো চলতেছে সবগুলোর প্যাচ হচ্ছে দুইশো পঞ্চাশ প্যাচ।
জি, আচ্ছা,
অনেকে এটা দিয়ে হাত দিয়ে যারা বলতেছেন আমার তো অত টাকা পয়সা নাই, তাদের জন্য হচ্ছে এটা। এটার দাম হচ্ছে যে আপনার চোদ্দশো টাকা। আর যারা বলতেছেন না আমি বর্তমানে আপগ্রেড হব, ডিজিটাল হব, তাদের জন্য হচ্ছে যে এটা। এটা হচ্ছে ডিজিটাল।
অ্যানালগ এবং ডিজিটাল,
জি, এটার মধ্যে নাম্বার ওঠে, আপনি দেখেন চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ঘুরালে এটা নাম্বার ওঠে, দেখছেন?
রাইট,
এই যে ঘুরালে নাম্বার ওঠে। আবার এটা নাম্বার জিরো করা যায়, কানেক্ট করা যায়। এই যে এটা হচ্ছে ডিজিটাল।
ডিজিটাল।
যারা বলতেছেন যে আমি ক্ষুদ্র, আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে ছোট ছোট কণা, কণা থেকে ছোট ছোট বড় পাথর, পাথর থেকে বড় বড় পাহাড়, পাহাড় থেকে বড় বড় এই যে বড় অটো মেশিন।
আচ্ছা,
আমি আগে ছোট থেকে শুরু করি, স্বপ্ন আমার ছোট থাকবে, তারপরে আমি বড় আস্তে আস্তে বড় হবে। সেই যদি ব্যবসা শুরু করে অবশ্য অবশ্য তার জীবনে স্বাবলম্ব স্বাবলম্বী হবে একশো পার্সেন্ট।
জি,
আর বেকারত্ব বলে যে একটা জীবন আছে, সেই জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য যদি বলেন যে আমি দৈনিক কমপক্ষে পাঁচ হাজার টাকা ইনকাম করব, তাদেরকে বলবো আপনি আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে এই মেশিনটা নিয়ে নেন, দৈনিক আপনি তিরিশটা ফ্যান বানতে পারবেন। একটা ফ্যান যদি বাঁধে তাকে দৈনিক যদি আপনি দুশো টাকা করে দেয়, তিরিশটা ফ্যানে কত টাকা আসে?
হ্যাঁ, জি, অনেক টাকা আসে যায় ভাই।
তাহলে কি তার চলবে না? তার বেকারত্ব জীবন, বউ এবং সন্তানাদি দিয়ে তো সে সুন্দর মতন তার জীবন যাপন করতে পারবে।
জি,
তাদের জন্য বলবো এই ডিজিটাল মেশিনটা নেন। আমি ডিজিটাল মেশিনটা চালাই আপনাদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে এই মেশিনটা কাউন্ট করতে হয়, কিভাবে চালাইতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে হচ্ছে অটো ফ্যান বান্ধার। আপনি ফ্যান যখন কোনো কিছু বাঁধতে গেলে আপনার মুখস্থ রাখতে হবে, কিন্তু এটা দিয়ে আর মুখস্থ রাখতে হবে না।
মানে অটো সবকিছু হবে।
এই নাম্বার দিয়ে আপনি কাউন্ট, এই যে এই যে নাম্বার দিয়ে আপনি এখানে কাউন্ট কানেক্ট করে দিবেন। আপনি যদি দুইশো পঞ্চাশ দেন তাহলে এখানে দুইশো পঞ্চাশ কানেক্ট করলে এখানে দুইশো পঞ্চাশ এসে অটো এটা বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে এটা করতে হয়। হচ্ছে অটো ফ্যান বান্ধার মেশিন। এটার এখানে যে পেজটা আছে, এই যে একশো দেখছেন, একশো পঞ্চান্ন, ঠিক একশো পঞ্চান্নতে গিয়ে এটা অফ হয়ে যাবে।
জি, আচ্ছা,
এটা অটো ডিভাইস করা আছে এটা, এবং আপনার হচ্ছে লেফট রাইট দুইটাই আছে, লেফট রাইট দুইটাই আছে।
আচ্ছা,
এখানে আপনি যা কাউন্ট করবেন ঠিক এখানে নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনার অটোমেটিকলি কাউন্ট করে নেবেন। নাম্বারে যতই আপনার সংখ্যা যতটুকু দেওয়া লাগে, এই যে দেখেন আপনার এই যে একশো পঞ্চান্ন দিয়ে অটো এদিকে অফ হয়ে যাবে।
আচ্ছা,
তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা আপনাদের ক্ষুদ্র ব্যবসা থেকে শুরু করে এই বড় ব্যবসাটা করেন। আশা করি আপনি এখন বর্তমান শীত সিজন চলতেছে বাংলাদেশে, বর্তমানে আরব কান্ট্রির মতো বেশি আপনার গরম পড়ে, তাই এই গরমের জন্য প্রচুর পরিমাণ প্যান নষ্ট হয়।
জি,
এই প্যান নষ্ট হওয়ার ভিতরে আপনারা যদি, যারা অনেকেই আছে আপনার প্যান কিনতে পারে না, যাদের পুরাতন প্যানটা আছে তারা ওইটাকে আপনার আবার রিপ্লাই করে, রিপ্লাই করে আবার নতুন করে সেটা চালু করে। তো তাদের জন্য এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। আর জি বেস্ট কোয়ালিটি।
এবং বেস্ট কোয়ালিটির হবে।
এইটা এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন থ্রি ইয়ার্স, থ্রি ইয়ার্স পর্যন্ত আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
আমাদের থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে নাম্বারে ফোন করবেন। ফোন করার পরে আমাদেরকে বিকাশে অনলি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পাঠাবেন। পাঠানোর পরে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে মাল ডেলিভারি দিবে। যে মালটা আমরা আপনাকে মোবাইলে ছবি পাঠাবো ঠিক এই মালটা দেওয়া হবে। যদি চুল পরিমাণ কোনো মালের যদি ভেজাল থাকে তাহলে ওই মাল আপনি রিসিভ করবেন না, আবার রিটার্ন ব্যাক করে দিবেন, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে যারা অটো একটি সিলিং ফ্যান নিবে তাদেরকে একটি মোবাইল গিফট করা হবে।
এটা গিফট হিসেবে দিচ্ছেন।
হ্যাঁ, গিফট হিসাবে এটা নতুন বছর উপলক্ষে। আর সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর কোম্পানির পক্ষ থেকে একটি টি শার্ট তাদেরকে গিফট দেওয়া হবে।
আচ্ছা,
এটা এই দুইটা জিনিস যারা এই অটো ফ্যান বান্ধার মেশিন নিবে তাদের জন্য নট এই ছোট মিশিংয়ের জন্য, এই ছোট মিশিংয়ের জন্য কোনো মোবাইল হবে না। যারা বড় মিশিংটা নিবে তাদের এই দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে দুইটা জিনিস এই মালটার সাথে ফ্রি পাবে। তো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার। বাংলাদেশে এমন কোনো লোক নাই যে গুলিস্তান হানিফ ফ্লাইওভার চেনে না। হানিফ ফ্লাইওভার থেকে সামান্য একটু ঢুকবে, এক মিনিট হাঁটলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক। আপনার ভিডিওর মধ্যে আমি দেখাবো ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর পরিশেষে একটাই কথা, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান অত্যন্ত নির্যাতিত নিপীড়িত। মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক তাদের সহযোগিতা করবে। আপনারা যে যা পারেন তাদের পাশে এসে দাঁড়ান। আমরা মুসলমান, মুসলমানদের ভাই বোন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।